Hello everyone, how are you? I hope you are all well. Today I will teach how to make interrogative sentences. So this video will be very interesting. Watch the entire video without skipping. I hope you enjoy it. So let's get started. Interrogative sentence, প্রশ্নবোধক বাক্য। তো প্রশ্নবোধক বাক্য প্রধানত দুই প্রকার, একটা ইয়েস নো টাইপ আর একটা WH type. তো আজকে আমি ইয়েস নো টাইপটা নিয়ে আগে আলোচনা করব। ইয়েস নো টাইপটা মানে কি? ইয়েস নো টাইপ অর্থাৎ যেসব কোশ্চেনের অ্যান্সার হ্যাঁ অথবা নাতে আসে। যেমন ছেলেটা দৌড়াচ্ছে, এবার এটা যদি কোশ্চেন করা হয় ছেলেটা কি দৌড়াচ্ছে, এর কোশ্চেনের অ্যান্সারটা কী হবে? হ্যাঁ অথবা না। ছেলেটা কি দৌড়াচ্ছে? হ্যাঁ অথবা না। সেটা দৌড়াচ্ছে না, বা ছেলেটা হ্যাঁ দৌড়াচ্ছে। তারা কি গল্প লিখছে? হ্যাঁ অথবা না। এরকমভাবেই ইয়েস নো টাইপ কোশ্চেনগুলো তৈরি করা হয়। তো ইয়েস নো টাইপ কোশ্চেনটা কীভাবে তৈরি করবে চলো দেখে নেওয়া যাক। প্রথমে ছেলেটা দৌড়াচ্ছে, কোন অবস্থায় আছে কাজটা চলছে, প্রেজেন্ট কন্টিনিউয়াস। তা এইটা আগে লিখে নিই, the boy is running, ছেলেটা দৌড়াচ্ছে, প্রেজেন্ট কন্টিনিউয়াস। এবার এইটাই কোশ্চেন করলে হচ্ছে ছেলেটা কি দৌড়াচ্ছে, কোশ্চেন করছে। এবার যখন কোশ্চেন করবে তখন এই যে হেল্পিং ভার্বটা আছে ইজ, এই টাইম ওয়ার্ডটা, এই টাইম ওয়ার্ডের মাধ্যমে আমরা বুঝতে পারছি সময় কাজটা কখন হচ্ছে, মানে এটা এই মাধ্যমে বুঝতে পারছি, মানে এটা প্রেজেন্টে হচ্ছে। এই জন্য এই টাইম ওয়ার্ডটা আগে চলে আসবে, ইজ চলে আসলো। এবার যা আছে পরপর বসেবে, the boy subject R running verb, ঠিক আছে। শুধু টাইম ওয়ার্ডটা আগে চলে আসবে, তারপর সাবজেক্টটা দিয়ে দেবে, তারপর ভার্ব দিয়ে দেবে যেমন আছে। তো এটাও বলতে পারো সে কি দৌড়াচ্ছে, is he running, সে কি খাচ্ছে, is he eating, সে কি স্কুল যাচ্ছে, is he going to school, ঠিক আছে। শুধু টাইম ওয়ার্ডটা আগে চলে আসবে। Time word means helping verb. Am is are continuous টেন্সে থাকে, ওয়াজ ওয়ার পাস্ট টেন্সে থাকে, পাস্ট কন্টিনিউয়াসে থাকে, আর অ্যাম is R present কন্টিনিউয়াসে থাকে। এখানে আমি হেল্পিং ভার্বের পুরো লিস্টটা দিয়ে দিয়েছি, ঠিক আছে। দেখে নাও, পারলে একটা খাতায় তুলে রাখো এগুলো। শুধু টাইম ওয়ার্ডটাই আগে চলে আসবে, আর কিছুই না। আর বাদ বাকি যেমন আছে বসিয়ে দেবে, মানে time word subject verb, interrogative তৈরি হয়ে যাবে, প্রশ্নবোধক বাক্য। এ দেখো পরেরটা দেখো, এবার লেখা আছে তারা গল্প লিখছে, তারা লিখছে কন্টিনিউয়াস, দে, দে আর, অনেকে বলেছে তাই বলে are, they are writing, they are writing, they are writing story, তারা গল্প লিখছে। এবার এটাই কোশ্চেন করলে হবে তারা কি গল্প লিখছে। এবার এই অ্যান্সার হচ্ছে ইয়েস নো, মানে হ্যাঁ তারা গল্প লিখছে, বলে না তারা গল্প লিখছে না। উত্তরটা হ্যাঁ বা নাতে আসবে, শুধু টাইম ওয়ার্ডটা আগে চলে আসবে, আর বাদ বাকি যেমনভাবে বললাম ওইভাবেই বসিয়ে দেবে। তাহলে তারা কি গল্প লিখছে, তাহলে এই আরটা আগে চলে আসবে, are they writing story? Question, তারা কি গল্প লিখছে? Are they writing story? হয়ে গেল, শুধু টাইম ওয়ার্ডটা আগে নিয়ে আসবে। পরেরটা আছে দেখো, তুমি একটা বই পড়ছিলে, পাস্ট কন্টিনিউয়াস, চলছিল অতীতে কোনো কাজ, পড়ছিলে চলছিল। তা তুমি you were, অনেক ইউ এর পরে ওয়্যার হবে, you were reading a book, তুমি একটা বই পড়ছি। এটারই কোশ্চেন করলে হবে তুমি কি বই পড়ছিলে? এর অ্যান্সারটা আসবে হ্যাঁ অথবা না। তো প্রথমে আমরা এই হেল্পিং ভার্বটা আগে নিয়ে চলে আসবো, আর বাদ বাকি যেমন আছে বসিয়ে দেবো। Were you reading a book, তুমি কি বই পড়ছিলে? কোশ্চেন, ওয়্যারটা আগে চলে আসবে, টাইম ওয়ার্ড যেটা বললাম। পরেরটা আছে সে খেয়েছে, কিছুক্ষণ আগেই খেয়েছে, কাজটা সম্পূর্ণ হয়েছে, প্রেজেন্ট পারফেক্ট টেন্স, তাহলে হ্যাজ অথবা হ্যাভ যে কোনো একটা আসবে। তাহলে হি, এটা সাবজেক্ট হলো থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার, তাহলে হ্যাজ হবে, he has eaten, ভার্বের থার্ড ফর্মটা হয়ে গেল। এবার এইটা যখন ইন্টারোগেটিভ করব, প্রশ্ন করব, সে কি খেয়েছে, সে কি খেয়েছে, এই যে টাইম ওয়ার্ডটা, যে হেল্পিং ভার্বটা আগে চলে আসবে। হ্যাজ he eaten, সে কি খেয়েছে? হ্যাজ he eaten, সে কি খেয়েছে? হ্যাঁ অথবা না, কোশ্চেনের অ্যান্সারটা তাই আসবে। স্কুলে যাবে, ফিউচার যাবে, তুমি সাবজেক্ট, তুমি স্কুলে যাবে, ফিউচার ইনডিফিনাইট, তাহলে শ্যাল বা উইল আসবে। আর আমি বলেছিলাম সবসময় will use করবে, শ্যালের দরকার নেই এখানে, ঠিক আছে। তাহলে you will go to school, তুমি স্কুলে যাবে, সাধারণভাবে প্রেজেন্ট এই ফিউচার ইনডিফিনাইট। এবার এটাই কোশ্চেন করলে হবে তুমি কি স্কুলে যাবে, কোশ্চেন করছে তুমি কি স্কুলে যাবে, কোশ্চেন করলেই হেল্পিং ভার্বটা আগে চলে আসবে, বলে দিয়েছিলাম। Will you subject verb, তারপর বাকি যেটা আছে বসিয়ে দেবে। তুমি কি স্কুলে যাবে? Will you go to school, তুমি কি স্কুলে যাবে? হ্যাঁ অথবা না, কোশ্চেন অ্যান্সারটা হবে হ্যাঁ আমি যাব, হ্যাঁ না, না যাব না। পরেরটা আছে দেখো, সে আমার জন্য অপেক্ষা করবে, করবে ফিউচার ইনডিফিনাইট ভবিষ্যৎ। আর he will, অপেক্ষা করার ইংলিশ কি? Wait, he will wait for me, আমার জন্য অপেক্ষা করবে। এটা কোশ্চেন করলে হবে সে কি আমার জন্য অপেক্ষা করবে, তখন এই উইলটাই আগে চলে আসবে। তো এটা তোমরা কমেন্টে লিখে জানাও, এটা আমি করে দিলাম না, কমেন্টে লিখে অবশ্যই জানাও। পয়েন্ট আছে দেখো, তুমি বই পড়ো। এবার এটা প্রেজেন্ট ইনডিফিনাইট, সাধারণভাবে বলছে কাজটা চলছে না হয়ে গেছে এটা বোঝা যাচ্ছে না, তুমি বই পড়ো। কারণ you read book, তুমি বই পড়ো। You read book, তুমি বই পড়ো। এবার এটারই কোশ্চেন করলে হবে তুমি কি বই পড়ো, সাধারণভাবে। কিন্তু এখানে একটা বিষয় হলো এখানে কোনো হেল্পিং ভার্ব নেই, এখানে সাবজেক্ট প্লাস ভার্ব বসে গেছে। এই হেল্পিং ভার্ব নেই যখন প্রেজেন্ট ইনডিফিনাইটে, তখন ডু অথবা ডাস নিয়ে আসতে হবে হেল্পিং ভার্ব হিসেবে। নেগেটিভ সেন্টেন্স তৈরি করার সময় বলে দিয়েছিলাম ডু অথবা ডাস নিয়ে আসতে হেল্পিং ভার্ব হিসেবে প্রেজেন্ট টেন্সে, প্রেজেন্ট ইনডিফিনাইটে। তো সেম জিনিস ইন্টারোগেটিভ করতে গেলেও ডু অথবা ডাস নিয়ে আসতে হবে। তো আমরা এখানে ডুটা ইউজ করবো, থার্ড পার্সন হলে তখন ডাস ইউজ করবো। ইউ বলেছে সেকেন্ড পার্সন, তাহলে do use করবো। Do you, বাকি যেমন আছে বসিয়ে দিতে হবে। Do you read book, তুমি কি বই পড়ো? Do you read book, question করছে। শুধু হেল্পিং ভার্ব হিসেবে একটা ডু নিয়ে আসতে হবে প্রেজেন্ট ইনডিফিনাইটে। পরেরটা দেখো, সে মাঠে খেলে। He, third person singular number, S by S হবে, প্লেস, সে খেলে, ইন the field, সে মাঠে খেলে। এবার এটারই কোশ্চেন করলে হবে সে কি মাঠে খেলে, হ্যাঁ অথবা না। এবার এখানে একটা ডাজ নিয়ে আসতে হবে হেল্পিং ভার্ব হিসেবে। আগেটা যেমন ডু এনেছিলাম হেল্পিং ভার্ব হিসেবে, এটাই ডাজ নিয়ে আসতে হবে, কেননা সাবজেক্টটা আছে থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার, তাই he does, আর বাকি যেমন আছে বসে যাবে he play in the field, সে কি মাঠে খেলে, কোশ্চেন করছে। এবার এইখানে এস হলো না কেন, কারণ প্রথমে এস তো চলে এসছে হেল্পিং ভার্বের সাথে, ডাজ এস, তার জন্য ভার্বের মেন ফর্মটাই হয়ে যাবে, এখানে কোনো এস বাই এস যুক্ত হবে না ভার্বের সাথে ইন্টারোগেটিভে, মানে কোশ্চেন করার সময়, ঠিক আছে। এস বাই এস তো যুক্ত হয়ে গেছে আগে এখানে, তাই ভার্বের সাথে কোনো এস বাই এস যুক্ত হবে না, ভার্বের মেন ফর্মটাই বসে যাবে। পরেরটা আছে তোমরা এই জায়গাটা পছন্দ করো, তোমরা পছন্দ করো সাধারণভাবে বলেছে। ইউ, তুমি তোমরা একই, পছন্দ করো লাইক, পছন্দ করা ইংলিশ হলো like. You like this place, তোমরা এই জায়গাটা পছন্দ করো। এবার এটারই কোশ্চেন করলে হবে তোমরা কি এই জায়গাটা পছন্দ করো, একই সেম জিনিস, প্রেজেন্ট ইনডিফিনাইট ছিল তো তার জন্য ডু অথবা ডাস নিয়ে আসতে হবে। তাই এটা তো সেকেন্ড পার্সন থার্ড পার্সন না, শুধু থার্ড পার্সনেই ডাস নিয়ে আসবে, তাহলে এখানে একটু ডু নিয়ে আসতে হবে। Do you like this place, তোমরা কি জায়গাটা পছন্দ করো, কোশ্চেন করছে do you like this place.
হেল্পিং ভার্ব চলে আসলো, হয়ে গেল। পরেরটা দেখে নি কী আছে। তুমি আমাকে ফোন করেছিলে, ফোন করেছিলে পাস্ট, পাস্ট ইনডিফিনাইট, করেছিলে, হয়ে গেছে অতীতে। তাহলে you, phone করা কল, এবার সেকেন্ড ফর্মটা হবে কল্ড, you called me, তুমি আমাকে ফোন করেছিলে। এবার এটারই প্রশ্ন করলে হবে তুমি কি আমাকে ফোন করেছিলে? সেম জিনিস, এখানেও হেল্পিং ভার্ব নেই কোনো, শুধু সাবজেক্ট ভার্ব বসে গেছে, সাবজেক্ট আর ভার্ব। তো এখানে হেল্পিং ভার্ব হিসেবে ডিড আনতে হবে, কেননা এটা একটা পাস্ট টেন্স। পাস্ট টেন্স হলে did, R present হলে ডু অথবা does. Third person singular number হলে শুধু ডাস, আর বাকি ক্ষেত্রে সব do, present ইনডিফিনাইটে, ঠিক আছে? তাই সেই অনুযায়ী আমরা পাস্ট টেন্স অনুযায়ী ডিড নিয়ে আসবো। Did you call me, এখানে ভার্বের বেস ফর্মটাই বসে যাবে, কারণ এখানে ডিড চলে এসছে, পাস্ট টেন্সটা তো চলেই এসছে, তার জন্য ভার্বের বেস ফর্ম বসে যাবে, কোনো সেকেন্ড ফর্ম হবে না। কল কলই হবে, কল কল বলবে না ইন্টারোগেটিভে, ঠিক আছে? বেস ফর্মটা বসিয়ে দেবে। সে আমাকে নিমন্ত্রণ করেছিল, এটাও সেম পাস্ট ইনডিফিনাইট, করেছিল, হয়ে গেছে। হি, নিমন্ত্রণ করা ইংলিশ হলো ইনভাইট, করেছিল invited, invited, invited you, সে তোমাকে নিমন্ত্রণ করেছিল, ঠিক আছে? ভার্বের সেকেন্ড ফর্ম হয়ে যাবে। এবার এটারই কোশ্চেন করলে হবে সে কি তোমাকে নিমন্ত্রণ করেছিল, হ্যাঁ অথবা না, কোশ্চেনের অ্যান্সারটা তাই আসবে। এখানেও সেম জিনিস ডিড নিয়ে আসবে। এখানে থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার হলে কোনো ডু ডাস কোনো ব্যাপার নেই, ঠিক আছে? এটা পাস্ট টেন্স তো ডিডই আনবে সবসময়, পাস্ট টেন্সে সবসময় did, subject যাই থাকুক না কেন পাস্ট টেন্সে সবসময় ডিড, ঠিক আছে? মানে এটা এইভাবে লিখবে, did he invite you, সে কি তোমাকে নিমন্ত্রণ করেছিল? ভার্বের বেস ফর্মটাই বসে যাবে, ঠিক আছে? সেকেন্ড ফর্মটা কিছু দিতে হবে না এখানে। Did he invite you, সে কি তোমাকে নিমন্ত্রণ করেছিল? এই ছিল তোমাদের ইয়েস নো টাইপ কোশ্চেন তৈরি করার পদ্ধতি। তো বুঝতে না পারলে অবশ্যই ভিডিওটা রিমাইন্ড করে দেখে নেবে। তো পরবর্তীকালে আমি WH টাইপটা নিয়ে আলোচনা করব। তো আজকে এই পর্যন্তই, তো টাটা।